আসসালামু আলাইকুম। অধিকাংশ মানুষ আমাদের ওয়েবসাইটে এসে কনফিউজ হয়ে যান, এত এত বীজের ভিতরে কোন আইটেমগুলো অর্ডার করবেন এবং কোন আইটেমগুলো তার জন্য ভালো হবে। তো এই ভিডিওতে যারা ছাদ বাগানে চাষাবাদ করতে চান অথবা বাড়ির আঙিনায় করতে চান অথবা খুব সহজেই চাষাবাদ করা যায় এমন কিছু বীজের আইটেম আপনাদেরকে দেখাই দিব। আর কনফিউজ হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের এখানে টমেটোরই প্রায় রয়েছে 10 প্রকার বীজ। এরপরে আমাদের কাছে রয়েছে মরিচেরই কয়েক প্রকার বীজ, এরপরে তরমুজের অনেক প্রকার বীজ রয়েছে, এরপর কুমড়ার অনেক প্রকার রয়েছে, শশার অনেক প্রকার বীজ রয়েছে, বেগুনের, সিম, ঢেঁড়স, বরবটি, তাছাড়া ফুলের অনেক আইটেম রয়েছে। এবং এই ভিডিওতে আপনারা কীভাবে আমাদের ব্র্যান্ডেড টি শার্ট, তারপরে লাইফ টাইম ভিআইপি মেম্বারশিপ এবং গ্যারান্টি কার্ডগুলো কীভাবে পাবেন এই ভিডিওতে আমি শেয়ার করব। যারা জানেন না তাদের জন্য বলে দিই, এবি সিড কোম্পানি মূলত চায়না সহ বিভিন্ন দেশ থেকে বীজ ইম্পোর্ট করে এবং আমাদের প্রত্যেকটা শিপমেন্ট আপনাদের সাথে শেয়ার করা হয়, যা আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন এবং আমাদের পেজ ফলো দিয়ে রাখলে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের আলোচনার বিষয় হলো ছাদ বাগান বা বাড়ির আঙিনায় বা অল্প পরিসরে যারা চাষাবাদ করতে চান তাদের জন্য। তো আপনি আমাদের অর্ডার নাও বাটনে গিয়ে এখান থেকে বিশেষ আইটেমগুলো আপনি মূলত সবই করতে পারবেন। ছাদ বাগান বা বাড়ির আঙিনা হোক বা যেভাবেই চাষ করেন সবই করা সম্ভব। তবে বিশেষ কিছু বীজ আছে যা সহজেই করতে পারবেন। আমি সেই আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত জাপানি কুমড়া, এটা খুব বেশি আকারে ধরে এবং প্রত্যেক পাতার গোড়ায় গোড়ায় ধরে, ফলনটা খুবই ভালো। এবং আপনারা কীভাবে বুঝবেন যে এগুলো আসলে ইম্পর্টেন্ট এবং বাহিরের বীজ? এখানে আপনি প্যাকেট ধরলে বা প্যাকেট দেখলেই বুঝতে পারবেন। প্যাকেটের কোয়ালিটি অনেক হাই, যে প্রিন্টগুলো বা যে প্যাকেটগুলো বাংলাদেশে আসলে বানানোই সম্ভব না, এটা আপনারা ধরলেই বুঝতে পারবেন। পরবর্তীতে পাচ্ছেন 5 কালারের মরিচের বীজ, সাদা মরিচের বীজ, লাল সিম, এটা ভালোই হচ্ছে, অনেকে আমাদেরকে ফলন সম্পর্কে জানিয়েছেন, আর লাল ঢেঁড়স সম্পর্কেও জানিয়েছেন। বিভিন্ন সময় আমাদের সঙ্গে তাদের সুন্দর মুহূর্ত বা ফলনগুলো আমাদের সাথে শেয়ার করেন। এরপরে হচ্ছে চাল কুমড়া, যেটা খুবই ভালো জাতের। পরবর্তীতে পালং শাক জাতীয়, তারপরে কালো তাল বেগুন, এটা খুবই বড় হয় এবং সুন্দর ফলন হচ্ছে। এরপরে হচ্ছে ধুন্দল, লম্বা লাউ, এই লাউটা ছাদ বাগানে বা অল্প পরিসরে করা যাবে। এটা হচ্ছে চাহিদা বেশি, এই জন্য আমি এই প্যাকেজের ভিতরে রেখেছি। লাউগুলো খুবই লম্বা হয় এবং খুবই ঘ্রাণযুক্ত এবং ভালো। এরপর সবুজ স্কোয়াশ, তারপরে এই চেরি টমেটোগুলো টবেই হবে। এরকম আরও কয়েকটা প্যাকেট আছে যেগুলো আপনারা ছাদ বাগান বা অল্প পরিসরে করার জন্য নিতে পারেন। এটা হচ্ছে টবে লাল চেরি টমেটো। এরপরে এসপারাগাস, এটা আপনারা করতে পারবেন চাইলে অল্প পরিসরে। এরপর সাম্মাম ফল, এটা ছাদে করা যায়। তারপর হচ্ছে ধনিয়া পাতা, এটাও করতে পারবেন। তারপর পুঁই শাক, এই শাকগুলা বা এই গাছগুলো একটু ছোট হয় এবং খুব সহজেই খুব দ্রুত খেতে পারবেন।
কালো চেরি টমেটো, এটা ছাদে করতে পারবেন। এটা হচ্ছে গাছটা ছোট হয় এবং অল্প জায়গার ভিতরে হয়। এটা হচ্ছে একটা বিশেষ প্রজাতির শসা, যা হচ্ছে খুব কম যত্নেই হয়, মাটিতে ফেলে রাখলেও হয়, সামান্য যত্ন নিলে খুব ভালো ফলন আশা করা যায়। এরপর লাল চেরি টমেটো, এটার খুব ভালো ফলন আমাদের সঙ্গে কাস্টমাররা শেয়ার করেছেন। এটা ছাদ বাগানে আপনি করতে পারেন। এই গাছগুলো হচ্ছে ঝুলে থাকে, গাছগুলো হালকা হয়, একটু খুঁটি দিয়ে দিয়ে দিতে পারেন। এরপর লাল ঢেঁড়স, এটা সম্পর্কে আমাদেরকে একজন কাস্টমার ভিডিও করে দিয়েছেন, আমরা খুব শীঘ্রই আমাদের পেজে ছাড়বো। এটা খুব ভালো ফলন হচ্ছে এবং নিতে পারেন, আকর্ষণীয় এবং সাধারণ ঢেঁড়স থেকে বেশি পুষ্টি। এরপর হলুদ তরমুজ, এগুলো জার্মিনেশন খুব ভালো, সিজনে খুব ভালো হয়, তবে সিজন ছাড়াও কম হয় না, আপনারা চাষাবাদ করতে পারেন। পরবর্তীতে হলুদ চেরি টমেটো, কালো এবং লাল চেরি যা আমরা দেখলাম আগের অনেকটাই সেরকম, তবে এটার কালারটা হচ্ছে হলুদ। সর্বশেষ আমরা দিচ্ছি হচ্ছে কেরালা সিম। এটা খাটো জাতের সিম লেখা, তবে এগুলো হচ্ছে খাটো জাতের গাছ হয়, এক কথায় মিডিয়াম জাতের গাছ হয় এবং তখন থেকেই সিম হওয়া শুরু হয়। তো এই প্যাকেটগুলো মূলত আপনারা 300 টাকার বেশি অর্ডার করলেই আমরা ফ্রি দিচ্ছি। এরপরে একটা গ্রেট নিউজ, আপনার টি শার্টটা কীভাবে পাবেন? আমাদের এই যে ছাদ বাগানের যে পুরো প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ আপনারা একসাথে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের একেবারে নিচের দিকে গেলে এই প্যাকেজটা পেয়ে যাবেন। তো এই সম্পূর্ণ প্যাকেজ বা সবগুলো আলাদা আলাদা অর্ডার করতে গেলে প্রায় 3000 টাকা হয়ে যায়। তো আপনারা খুব সহজেই 1850 টাকা দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা অর্ডারের সাথেই আমাদের জার্মিনেশন গ্যারান্টি কার্ড থাকবে এবং যারা সম্পূর্ণ প্যাকেজ অর্ডার করবেন 1850 টাকা দিয়ে, তাদের জন্য ভিআইপি মেম্বারশিপ কার্ড থাকবে। এখানে কিছু সুবিধা আছে, ভিআইপি সাপোর্ট পাবেন। তাছাড়া ডেলিভারি চার্জ দ্বিতীয়বার থেকে যখন অর্ডার করবেন সারা জীবনের জন্য ফ্রি, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এরপর এই টি শার্ট সহকারে আমরা চেষ্টা করব আরও কিছু উপহার আপনাকে দেওয়ার জন্য। আর আমাদের ফেসবুক পেজ ভেরিফাইকৃত, লোকাল বা অন্যান্য অনেকেই আমাদের পেজ নকল করার চেষ্টা করেছেন, সে জাতীয় পেজ থেকে অর্ডার করে প্রতারিত হবেন না। আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01772774841। সবার জন্য শুভকামনা রইল। আর আপনারা কেমন ধরনের প্যাকেজ চান সে ব্যাপারে আমাদেরকে জানাবেন, আপনাদের জন্য আমরা সেই প্যাকেজগুলো নিয়ে আসবো। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, অনেকেই চান এই প্যাকেটগুলো ছিঁড়ে বা বীজের একটা ছোট ছোট প্যাকেজ করার জন্য, আসলে এটা করা সম্ভব না। এদিকে গেলে হচ্ছে অনেক ভেজাল ব্যবসায়ীরা সুযোগ পাবে, তারাও এমন করার চেষ্টা করবে। সেক্ষেত্রে অরিজিনালটা বের করতে আপনাদের জন্য কষ্টকর হয়ে যাবে। তো আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, একেবারে অরিজিনাল বীজ পাবেন। আর আমাদের উদ্দেশ্য হলো কৃষকদেরকে বা দেশের মানুষকে নতুন কিছু চাষ করার সুযোগ দেওয়া।